আমারে ভুইলা যাইয়েন না প্লিজ। ভুল কইরাও যদি ভুইলা যান, আমি জানলে কষ্ট পামু। জীবনে কত অপ্রয়োজনীয় জিনিস তো আমরা মনে রাইখা দেই। এই যেমন দূরের পথে হাঁটতে গিয়া কবে কোথাও হোঁচট খাইলাম, অদেখায় তারকাটায় লেগে শখের জামাটা ছিঁড়ে গেল। ভিড়ের ভেতর লোকাল বাসে ওঠার সময় না দেখা কেউ একজন হাতটা টেনে তুলল। এমন অপ্রয়োজনীয় অনেক কিছুই থাকে যা মনে না রাখলেও চলতো, কিন্তু আমাদের মনে থাকে। আমারে ভুইলা যায়েন না প্লিজ, মনের এক কোণে রাইখা দিয়েন। ফুল হয়ে যাওয়া ফোনের স্টোরেজের মতো যদি কখনো মনের মেমোরি পূর্ণ হয়ে যায়, যদি স্টোরেজের প্রয়োজনে কিছু।